উত্তরপ্রদেশের হাথরাসের ঘটনার স্মৃতি এখনও তাজা। পদপিষ্ট হয় ইতিমধ্যেই মারা গিয়েছে 121 জন। এবার বিষয়টি নিয়ে সকলকে সতর্কবার্তা দিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। তিনি সাধারণ মানুষের প্রতি বার্তা জানালেন, বারবার চরণধুলো নিতে গিয়ে এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা যেন না হয়। এই ঘটনা অপরাধের সামিল। কেউ যেন অন্ধবিশ্বাসে বসে না যান। দোষীদের বিরুদ্ধে প্রশাসন যেন কড়া ব্যবস্থা গ্রহণ করে। এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক। প্রসঙ্গত, হাথরাসের ঘটনায় 121 জন মানুষের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। সৎসঙ্গে যে ঘটনা ঘটেছিল তা এখন সকলের জানা। এখানে 80,000 মানুষের বসার জায়গা ছিল, সেখানে 2.5 লক্ষ মানুষের সমাগম হয়। পরে স্বঘোষিত ভোলে বাবার পায়ের ধুলো নিতে গিয়ে সকলের চরম বিভ্রান্তি তৈরি হয়। এরপরই একের পর এক অন্যজন মিলে পদপিষ্টের ঘটনা ঘটে। প্রতিটি সংবাদ মাধ্যমের শিরোনামে আসে এই খবর। মূল অভিযুক্ত ধরা পড়ে। ঘটনার দিন যেভাবে ভোলে বাবা পালিয়ে নিজেকে রক্ষা করেছিলেন তা নিয়ে এখনও জবাব দিতে হচ্ছে তাকে। নিজেকে নানাভাবে বাঁচিয়ে এই ঘটনাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেও ঘটনার পর থেকে ভোলে বাবার প্রতি রুষ্ট তার ভক্তরা।